ভারতের শীর্ষধনী মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি। তিনি শুধু আম্বানি সাম্রাজ্যের জন্যই পরিচিত নন, বরং নিজের ফ্যাশন দিয়েও বরাবর নজর কেড়েছেন সবার। সম্প্রতি টিরা বিউটির ইভেন্টে পপকর্ন নিয়ে হাজির হন তিনি। তবে তা মুখরোচক খাবার নয়, একটি হ্যান্ডব্যাগ, যা ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নিতা আম্বানির পপকর্ন ব্যাগ অদ্ভুত লুকের জন্য সহজেই নজর কেড়েছে সকলের। বাদ যায়নি ঈশা আম্বানির গ্লিটার ব্যাগও। মা মেয়ে দুজনেই ভিন্ন ডিজাইনের দুটি হ্যান্ডব্যাগ নিয়ে হাজির হয়েছিলেন সেখানে। নিতা আম্বানির হাতে পপকর্ন বাকেটের আদলে তৈরি ব্যাগে সাদা কালো বাজেটের উপর গোলাপি রং দিয়ে লেখা ছিল পপ কোকো, আর উপরে পপকর্নের বদলে দেখা যায় মুক্তা। এই ব্যাগটির দাম ২৪ লাখ টাকা। অন্যদিকে ঈশা আম্বানি এদিন যে ব্যাগটি হাতে নিয়ে হাজির হয়েছিলেন সেটি আরমানির ব্যাগ, যার নাম just for you বো সিলভার ব্যাগ। এই ব্যাগটির দাম $৫,৯৯৫, অর্থাৎ ভারতীয় মূল্যে প্রায় ৫,০৬,০০০ টাকা দাম সেই ব্যাগের। এদিন টিরা বিউটির অনুষ্ঠানে নিতা আম্বানি পরেছিলেন কালো প্যান্ট এবং সাদা শার্ট, উপরে ছিল সাদা কালো চেক ব্লেজার। অন্যদিকে ঈশা আম্বানি পরেছিলেন শার্ট, ব্লেজার এবং প্যান্ট।